নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আর মা। আজকে দারুণ একটা রেসিপি করে আপনাদের দেখাবো, কাঁচকলা আর আলু দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কাঁচকলাগুলো আমি কেটে নিচ্ছি। কাঁচকলা কাটা হয়ে গেছে, এবার আমি আলুটা কেটে নিচ্ছি। দেখুন এরকম পিস পিস করে কেটে নিয়েছি। দেখো কিভাবে রান্না করবো, কিভাবে রান্না করতে হয়, যেখানে কাটা সেখানে রান্না করবো। ভালোবাসা থাকবে একটু যত্ন। দেখুন বন্ধুরা, উনুন ধরে গেছে। আজকে নতুন উনুন ওপেন করলাম। এবার আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। কাঁচকলা আলুগুলো সেদ্ধ চাপিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, একটু নেড়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি।
দেখুন কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, নতুন উনুন কীরকম আগুনটা হচ্ছে দেখুন একবার। বালতি দিয়ে তৈরি করা হয়েছে এই উনুনটা, দেখেছেন কি সুন্দর।
আদাটা বেটে নিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, মঞ্জু আদা বাটছে এখন।
এবার আদা বাটাটা আমি তুলে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, সামান্য একটু আদা দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন বেসন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। মাখা হয়ে গেছে আমার। এবার আমি এক এক করে ভেজে নেব। দেখুন কড়াইটা আমার পুড়ে গেছে, নতুন উনুন, এত আগুন আমি সামলাতে পারছি না। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে।
এবার আমি একটা একটা করে উল্টে নিচ্ছি। দেখুন লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। এবার একইভাবে আবার আমি ভেজে নেব।
দেখুন মা কিরকম রোদে বসে আছে আর ঘুম পাচ্ছে।
আমি এই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন ঝাল দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। কষিয়ে নেব, কষিয়ে নেব,
কাঁচকলা কিছু হবে না তো?
ভালো করে কষিয়ে নেব।
হুম।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো আমি।
কড়াইটা কালো হয়ে গেছে, কেমন লাগছে না দেখতে? ও বুঝতে পারবে, প্রথমে কড়াইটা তো ভালো। গরম মশলাটা বেটে নিচ্ছি।
বাবা তো কিছু হবে না তো?
এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।